নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম, আর এই পিঠার নাম ঝিকিমিকি পিঠা বা ছিটা পিঠা। তবে এই পিঠাটা মূলত হাত দিয়ে কিন্তু তৈরি করা হয়। অনেকেই আছে এই পিঠাটা কিন্তু হাত দিয়ে তৈরি করতে পারে না, তাদের জন্য খুব সহজভাবে এই রেসিপিটি আজকে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে 100 গ্রামের মতো ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ আর 1 চামচের মতো এখানে চালের গুঁড়ো ব্যবহার করব। তবে আপনারা চাইলে সম্পূর্ণ চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এবার নর্মাল জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। আর এই বেটারটা কিন্তু একবারে ঘনও করা যাবে না বা পাতলাও করা যাবে না, সেভাবে বেটারটা তৈরি করে নিতে হবে। এই পিঠার বেটারটা যদি ভালোভাবে একবার তৈরি হয় তাহলে কিন্তু পিঠাগুলো তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না। আপনি যেভাবে তৈরি করবেন সেভাবেই কিন্তু পিঠাগুলো সুন্দর মতো হয়ে যাবে। তাই একটু সময় নিয়ে এই বেটারটা একটু ফেটিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, কারণ বেটারটা কিন্তু একটু ঘন মনে হচ্ছে। আবারও কিছুক্ষণ একটু ফেটিয়ে নিব। বেটারটা প্রায় ফেটানো হয়ে গেছে। আর এখন যেটা করতে হবে, এই বেটারটা কিন্তু একটু চেলে নিতে হবে। এবার একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিব। আর এই কাজটা করলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবে। এখন কিছুটা বেটারে আমি একটু ফুড কালার দিয়ে দিব। আর আপনারা চাইলে শুধু সাদাটা দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারগুলো ব্যবহার করব। আমি দুইটা কালার ব্যবহার করলাম আর একটা সাদা রেখে দিলাম। এখন যেটা করতে হবে, পিঠাটা তৈরি করার জন্য এখানে একটা প্লাস্টিকের ব্যাগ নিয়েছি, একবারে নর্মাল প্লাস্টিকের ব্যাগ। এই প্লাস্টিকের ব্যাগে বেটারটা আমি ভরিয়ে নেব। আর প্লাস্টিকের ব্যাগের সাহায্যে কিন্তু কিভাবে ছিটা পিঠাটা তৈরি করা যায় সেটাই আপনাদের আমি দেখিয়ে দেব।
এই ছিটা পিঠাটা দেখতে সহজ মনে হলেও আমি কিন্তু একবারে পারি না, তাই অনেকবার চেষ্টা করেছি, আমি কিন্তু ব্যর্থ হয়েছি। ভাবলাম যেভাবে হোক পিঠাটা কিন্তু আজকে তৈরি করেই ছাড়বো, তাই প্লাস্টিকের সাহায্যে পিঠাটা তৈরি করব। হয়তোবা আমার মতো অনেকেই আছেন হাতের সাহায্যে এই পিঠাটা তৈরি করতে পারেন না, তাই এই প্লাস্টিকের মাধ্যমে কিন্তু একবারে চিকন করে পিঠাটা তৈরি করে নিতে পারেন। হয়তোবা হাতের মতো এতটা সুন্দর হচ্ছে না, যাই হোক যেমনই হচ্ছে খারাপ কিন্তু হচ্ছে না, ভালোই হচ্ছে। আর এটা দেওয়ার সাথেই প্রায় 30 সেকেন্ডও কিন্তু লাগে না, হালকা আছে কিন্তু এই কাজটা করে নিতে হবে। আর আমি খুব সহজেই তুলে নিলাম। আর এখন এটা যেটা করতে হবে, এই সিটা পিঠাটা ঠান্ডা করা যাবে না, গরম অবস্থায় এভাবে ভাঁজ করে নিয়ে নিতে হবে। আর এই ভাঁজটা তো সবাই জানেন, তাছাড়াও আপনার পছন্দ মতো ভাঁজ করে নিয়ে নিতে পারেন। আর দেখতে পারছেন খুব সহজেই কিন্তু ভাঁজটা হয়ে গেল, তাছাড়া একটা পিঠা তৈরি হয়ে গেল। আর একইভাবে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার যেটা কালার দিয়েছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলছি, প্লাস্টিকে যখন বেটারটা ভরিয়ে নেবেন প্লাস্টিকের মুখটা হালকাভাবে একটু কেটে দেবেন, মানে বেশি মোটা করে কাটলে কিন্তু মোটা হয়ে যাবে, আর চিকন করে কাটলে এভাবে চিকন হয়ে যাবে। আর সহজেই দেখতে পেলেন এই পিঠাটাও আমি তৈরি করে নিলাম। আর এগুলো দেওয়ার সাথেই 30 সেকেন্ডও কিন্তু লাগে না, হালকা আছে এই পিঠাটা তৈরি করে নিতে হয়। আর সহজেই কিন্তু এটা উঠে যায়। আর এখন আমি আবারও ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে বেশ কয়েকটা পিঠা তৈরি করে নিয়েছি। আর এগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে অথবা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। ফ্যানের বাতাসে শুকালে একটু সময়টা বেশি লেগে যেতে পারে, আর রোদ্রে শুকালে 3-4 ঘন্টার মতো কিন্তু সময় লেগে যেতে পারে। আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। এখন আপনাদের কয়েকটা তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো ডুবা তেলে যদি ভেজে নেন তাহলে কিন্তু ফুলে আরও ডবল হয়ে যাবে। আমার তেলের পরিমাণটা একবারে কম আছে, তারপরেও কিন্তু পিঠাটা ফুলে একবারে ডবল হয়ে যাচ্ছে। একইভাবে আমি বেশ কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো পিঠা যখন ভাজবেন, ভাজার পরে কিন্তু চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে খেতে পারবেন। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ, আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন।
আমি একইভাবে বেশ কয়েকটা পিঠা ভেজে নিলাম। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাজার পরে পিঠাগুলো দেখেন, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, একবারে মুচমুচে হয়েছে। এখানে আপনারা চিনির শিরা বা গুড়ের শিরা তৈরি করে দিয়ে দিতে পারেন। আর দেখতে পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন।